প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের নতুন ছাতা, যেই ছাতাগুলো সংযোজন হয়েছে তার ভিতরে হচ্ছে BMW double স্টিকের একটা ছাতা আছে। যারা BMW এর ভিতরে লম্বা ছাতার ভিতরে অনেক মজবুত একটা ছাতা খুঁজতেছেন তাদের জন্য নতুন একটা ছাতা আসছে, ডাবল স্টিকের ছাতাটা। এই ছাতাটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটার কোড নাম্বার হচ্ছে 645। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে 645। সাধারণত BMW লম্বা ছাতা হচ্ছে সিঙ্গেল ছাতা, মানে সিঙ্গেল স্টিক দেওয়া থাকে, কিন্তু এটার ভিতরে দুইটা করে স্টিক আছে। এটা দেখেন হচ্ছে অটো ওপেন। এটা দেখেন, এটা 8 শিকের ছাতা এবং প্রত্যেকটা ছাতায় দুইটা করে শিক দেওয়া থাকে। অর্থাৎ আপনার প্রত্যেকটা মানে 8 শিকের 16টা শিক হবে, 16টা শিক হবে এবং এই শিকগুলো সম্পূর্ণ হচ্ছে ফাইবারের শিক। এটা দেখেন ভিতরে হচ্ছে ম্যাট মেটালিক করা এবং উপরে হচ্ছে এক কালার। আর যেগুলো হচ্ছে আপনার এমনিতে BMW আছে ওটা এরকম ম্যাট মেটালিক করা থাকে না, ওটা হচ্ছে আপনার ভিতরে যে কালার বাইরেও একই কালার, ঠিক আছে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 645 নাম্বার কোড। যারা এই ছাতাটা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হচ্ছে 365 টাকা। 645 নাম্বার কোড, এটার পাইকারি রেট হচ্ছে 365 টাকা। এবং যারা অফিসে এসে খুচরা নিতে চাচ্ছেন তাদের 10% বাড়বে, অর্থাৎ রেট হবে 402 টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান খুচরা, তখন তার ক্ষেত্রে রেট হবে 438 টাকা। তবে অনলাইনে ডেলিভারি চার্জ হচ্ছে যে অর্ডার দেবে সেটা তার, এটা ডেলিভারি চার্জ ছাড়া। এই দেখেন এখানে কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক, এরকম চারটা কালার থাকে। আপনাদের যেই কালারগুলো পছন্দ হবে কালারগুলো স্ক্রিনশট দিবেন অথবা ছবি পাঠিয়ে দিবেন অথবা মুখে বলে দিবেন যে আমার এই কালারটা পছন্দ, সেই ছাতাটাই আপনাদের প্রদান করা হবে। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।